ভাতার নি, আতা গাছে পাতা নি আর মমতার ভাতার নি, ওই জন্য সারা ভাতারের কল ছাড়া করতে। আর সেই সব বউদের দশ লাখ কুড়ি লাখ টাকা দিচ্ছে, আর ওই সিভিল পুলিশের চাকরি দিচ্ছে। ওর ভাতার তো নি, ওর ভাতারের মর্যাদা কি বোঝে না তো মমতা? সব ভাতার ছাড়া করে দিচ্ছে।
এটা কি রে সগাত রে আছে, সগাত রে, হ্যাঁ সগাত আহসান মোস্তান মমতার জন্য ওদের বউ নি কোলে লাই না, আমরা একটু কোলে লোবো এই সগাতে একটু কোলে লে বেড়াবো, আসতি বলো একলা।
আর হচ্ছে মমতার জন্য দমের কষ্ট হচ্ছে, যন্ত্রণা দিচ্ছে, ভাইজানের আটক করে রেখেছে ওই বেহেয়া নবান্নে বসে বসে যা হুকুম করছে তাই হুকুম পালন করতে, তাই পালন করছে। হ্যাঁ অবশ্যই, ওর পুলিশ তো, ওর চটি ছাড়া পুলিশ, ওর চটি ছাড়া পুলিশের অধীনে
এই যা হচ্ছে তার জোর চলবে ছাব্বিশের লড়াই। আমরাও দেখতে চাই, আমরা মহিলারা দেখতে চাই যে কি করে সরকার, কি করে মমতার গুন্ডা বাহিনী, পুলিশ প্রশাসন।
মুখ্যমন্ত্রী ওই ছেঁচড়া মেয়ে ছেলে, ওর লজ্জা শরম কিচ্ছু নেই। ও আমাদের নিরপরাধ ভাইজানের আজ দুবার দুবার জেল খাটাচ্ছে। আজ নওশাদকে বিনা হারে মেরে আজ মজা লাগছে ওই নবান্নে বসে বসে। আজ ভাইজান শিক্ষার জন্য, সমস্ত কিছুর জন্য ভাইজান লড়াই করছে। আজ পিছিয়ে পড়া মানুষের জন্য, খেটে খাওয়া মানুষের জন্য ভাইজান লড়াইতে নেমেছে, তার জন্য ও লজ্জা পাচ্ছে, ওই ও লজ্জা পাচ্ছে ওই mamata banerjee মুখ্যমন্ত্রী, ওই ছেঁচড়া মেয়ে ছেলে, ওর লজ্জা শরম কিচ্ছু নেই। ও আমাদের নিরপরাধ ভাইজানের আজ দুবার দুবার জেল খাটাচ্ছে।
হ্যাঁ, এক হাজার করে টাকা দিচ্ছেন তো আপনাদেরকে।
আমাদের দরকার নেই পয়সা, আমাদের স্বামীদের মেরে আমাদের দিচ্ছে,
আমাদের পয়সা আমাদেরই দিচ্ছে ঘুরিয়ে,
আমাদের পয়সা আমাদের দিচ্ছে, দরকার নেই ওর পয়সা, ওর ওর লক্ষ্মীর ভান্ডার ওর কিচ্ছু চাই নেই।
থেকে দেয় না, আমাদের পয়সা আমাদেরই দিচ্ছে।
আর নওশাদকে যদি না ছাড়ে কি করবেন?
এইভাবে আন্দোলন জারি রাখবো, জীবন দিয়ে দেবো, তাই বলে আন্দোলন বন্ধ করবো না, রাস্তায় থাকবো।
আমরা সগাত চাই নে, সগাতের একলা আসতে বলো, সগাত একলা আসুক, সগাত একলা এসে কথা বলুক, তারপর আমরা দেখতেছি। নওশাদ যেরকম একলা আসতেছে, ভাইজানের যেরকম একলা বেড়াচ্ছে গাড়ি নিয়ে, সগাত একলা আসুক আসুক। কেন এরম প্রশাসনে আটটা দশটা গাড়ি নিয়ে আসে কেন? আর আহসান মোস্তান থাকে কেন? আসতে বলো। আমরা দেখি না না, আমরা অত পুলিশ ফুসি নে, আমরা অত ছুরি গুলি বন্ধ খুশি নে, আমরা হাত বলে আমরা
তাহলে ছাব্বিশে লড়াই করবেন?
হ্যাঁ করবো। সগাতের একলা আসতে বলো, সগাতের একা আসতে বলো। নওশাদ যেরকম একলা আসতেছে, সগাতের এরকম একলা আসতে বলো।
আরো লড়াই জোর ভেটে হবে, ছাব্বিশে লড়াই আরো জোর চলবে।
হ্যাঁ আসতে বলো।
এই যা হচ্ছে তার জোর চলবে ছাব্বিশে লড়াই। আমরাও দেখতে চাই, আমরা মহিলারা দেখতে চাই।
তো বন্ধুরা, ভিডিওটা অনেকটাই বড়, আমি সবটাই দেখালাম না, সবটা যদি তোমরা দেখতে চাও আমি পরে অন্য কোনো ভিডিওতে দেখাবো। তো হচ্ছেটা কি বাংলায় বন্ধুরা, এই বাংলায় হচ্ছেটা কি একটু বলতে পারো? দেখো, এতদিন আমি জানতাম যে মমতা ব্যানার্জিকে কিছু সংখ্যক হিন্দু লোক তারা হয়তো তাকে পছন্দ করে না, বাট এখন দেখছি যে তাদের ভোট ব্যাংকই তাদের পছন্দ করছে না। এটা কি পসিবল? এটা পসিবল বন্ধুরা? তোমরাই বলো যে তাদের ভোট ব্যাংক এখন তাদের পছন্দ করছে না। এরকম যদি দেখি ছাব্বিশে, তাহলে তো ছাব্বিশে খুবই সংকট, খুবই আশঙ্কট, খুবই আশঙ্কাজনক ছাব্বিশে। তাহলে কিন্তু একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে, ঠিক যেমন হয়েছিল ওই যে তোমার একুশে না বাইশে একবার ভোট হয়েছিল, সেই ভোটের সময় আবার কিন্তু সেই ছাব্বিশে কিন্তু আবার দেখা যাবে সেই সেই একটা হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু চলবে। আমি কিন্তু তাই দেখছি, তোমরাও কি আমার মতন তাই দেখছো? আমি জানি তোমরাও হয়তো আমার মতন দেখছো, বাট তোমরা দেখো যে যারা এই তৃণমূলের ভোট ব্যাংক, যাদের ভোটে তৃণমূল নিজেই দাবি করে সরকারে সরকার গড়েছে, সরকার এসছে, তারা এভাবে বুক চিতিয়ে চিতিয়ে বলে যে আমাদের সব মুসলিমরা ভোট দিয়েছে, হিন্দুরা আমাদের ভোট দেয়নি। কিন্তু একটা মিরাকেল দেখো, হিন্দুদের ভোট কিন্তু হিন্দুরা হিন্দুরা যদি ভোট না দেয় তাহলে শুধু মুসলিম ভোটে নাকি মমতা সরকার গড়ে নিয়েছে, হিন্দুরা নাকি ভোট দেয়নি। এটা এটা বলছে তারাই, তৃণমূলের লোকরাই বলছে, এটা আমার কথা না। এটা মিরাক্কেল না বলো? তাহলে হিন্দুদের ভোটগুলো গেল কোথায়? ওদিকে দেখো আমাদের ওয়েস্ট বেঙ্গলে হিন্দুর জনসংখ্যা বেশি, কিন্তু হিন্দুরা যদি ভোট না দেয় টিএমসিকে তাহলে হিন্দুদের ভোট গেল কি? আমি মেনেই নিলাম হিন্দুরা দেয়নি, কিন্তু যারা এদের দুধেল গাই, যাদের এরা দুধেল গাই বলে, যাদের এদেরকে যেসব কি বলবো, যেসবদের ওরা দুধেল গাই বলে, যাদের ঠিকঠাকভাবে মনে করো ভুলভাল বুঝিয়ে দাঙ্গা হাঙ্গামা এসব করার সৃষ্টি করে, তো এখন তারাই তো দেখি চেঞ্জ হয়ে গেছে। তোমাদের একটা কথা আমি বলে রাখছি, আমার কথা তোমরা মিলিয়ে নিও, এই ভিডিওটা তোমরা সেভ করে রাখো। এই ছাব্বিশে ওই তোমার ভাঙুর থেকে নওশাদ সিদ্দিকী যা ভোট পাবে ওইখানে তৃণমূলের অস্তিত্ব থাকবে না, যদি কোনো রকম দুর্নীতি না হয়। এমন হয় না অনেক সময় এমন হতে পারে কি জানো তো, ভোটটা দিলাম আমে, পড়ে গেল গিয়ে জামে। আমি ভোটটা দশজন ভোট দিল আমে, ভোটের পরে দেখা গেলো সেই দশজন ভোট দিয়েছিল জামে। এইরকমটা যদি না হয়, ভোটটা যদি একদম শান্তিপ্রিয় একদম সৎভাবে ভোট হয়, এখন তো ভোট আমাদের বাংলায় সৎভাবে হবে এটাও তো একটা পসিবল না, না এটাও একটা অসম্ভবজনক ব্যাপার। ভোট সৎভাবে হবে এটা ভাবা যায়? এটা ভাবতেই জানি কি আমার একটা কষ্ট লাগে যে ভোট হবে আবার সৎভাবে, তাও আবার আমাদের বাংলায়, এটা ভাবা যায়? দেখো প্রত্যেকবার বাংলায় ভোটের সময় কিছু না কিছু হয়, আর এই ছাব্বিশেও যে হবে সেটা কিন্তু আমরা একটা আশঙ্কা বুঝতে পেরেছি, কারণ ওদের দুধেল গাইরা ওদের থেকে কিন্তু আস্তে আস্তে মুখ ফিরিয়ে নিচ্ছে। এই মহিলা কি বললো? বলছে আতা গাছে আতা গাছে পাতা নাই, তারপরটা আমি আর বলতে চাই না, তারপরটা আপনারাই যোগ করুন, আপনারাই বলুন। এই মহিলার বক্তব্য শুনলেন? এরাই তো একসময় সরকারকে নিয়ে এসেছিলো, এরাই তো একসময় আন্দোলন করেছিল, এরাই তো একসময় টিএমসির জন্য মিছিল করেছিল, ঝান্ডা ধরে দৌড়ে দৌড়ে বেরিয়েছে বিভিন্ন পাড়ায় পাড়ায়। তো আজকে তারাই মুখ ফিরে নিয়েছে। আমার কি মনে হয় জানেন তো, ওই যে ভাঙুড়ে আইএসএফ নওশাদ সিদ্দিকী যে একটা পপুলারিটি পেয়েছে না, সেইটা মনে হয় মানে শাসক দল কিছুতেই মানতে পারছে না। রিয়েলি আমি একটা কথা বলি, যদি আইএসএফ নওশাদ সিদ্দিকী যদি কোনোদিনও বলে যে আমি এখন টিএমসিতে জয়েন করলাম, মানে ওকে জামায়াতও না, ওর জয়েন সভা করার জন্য এত বড় টেন্ট করবে, বিরাট বড় একটা টেন্ট করবে, টেন্ট করে ওরা বুক চিতিয়ে চিতিয়ে বলবে মানে আমাদের জয়, আমাদের জয়ের আমরা ব্যাপার। মানে নওশাদ সিদ্দিকীর কথাবার্তা শুনে মনে হয় উনি একজন ভালো লোক, সৎ নিষ্ঠাবান একজন ভালো লোক, শিক্ষিত, অবশ্যই শিক্ষিত। ওনার কথাবার্তা, ওনার বক্তব্য শুনে সত্যিই ভালো লাগে। আজকাল সত্যি কথা বলতে হলে হিন্দু মুসলিম বড় কথা না, অনেকে হিন্দু মুসলিম বলে হিংসা করতে পারো। আমার প্রবলেম একটাই, দেখো আমরাও হিন্দু, ওরা মুসলিম, কিন্তু মানুষ তো আমরা সবাই। আমার প্রবলেম একটাই, আমাদের এখানে ঠাঁই নেই কাদের জানো তো? যারা বাংলাদেশি, রোহিঙ্গা, যারা ওইখান থেকে এসে আমাদের মধ্যে দ্বন্দ্ব, জানো তো একটা কথা বলি, আমাদের ইন্ডিয়ায় যেসব মুসলিমরা আছে না, আমাদের ইন্ডিয়ায় হিন্দু মুসলিমে কিন্তু কোনোদিনও ঝামেলা হয় না, তাদের কিন্তু ওই ফুসলায় ওই বাংলাদেশি রোহিঙ্গাগুলো এসে, বাংলাদেশি রোহিঙ্গাগুলো এসে তাদেরকে ফুসলে ফাসলে কোনো রকম ঝামেলা করার সৃষ্টি করে। কিন্তু আমাদের ইন্ডিয়ার হিন্দুরা, ইন্ডিয়ার মুসলিমরা কোনোদিনও তারা চাইবে না যে হিন্দু মুসলিম দাঙ্গা হোক, কারণ তারা স্বাধীনতা থেকে আছে, তারা তো তাদের প্রতি, এরা দেশের প্রতি ভালোবাসা তাদের আগে ছিল, এখন আছে, হয়তো ভবিষ্যতেও থাকবে। কিন্তু যারা রোহিঙ্গা, যারা ওই বলতে না যে যারা রোহিঙ্গা তারা এখানে আসে, তাদের বলে না তারা খাবে এখানকার, খাবে এখানকার, থাকবে এখানে, হাঁকবে এখানে, এখানকার বিয়ে করবে এখানে, সব কিছু করবে এখানে। তারপর নারা লাগাবে যে অন্য ধর্মে, অন্য অন্য কান্ট্রির নারা লাগাবে, মানে অন্য দেশের নারা লাগাবে, বলে ফিলিস্তিন জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, এরকম নারা লাগাবে। মানে আমরা এখন যা দেখছি ছাব্বিশে কিন্তু একটা সংকট আছে। আমার তো পার্সোনালি মনে হয়, এখন জানি না তোমাদের কি মনে হচ্ছে, আমার পার্সোনালি মনে হয় যে ছাব্বিশে একটা হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, আর সেই লড়াইটা আর কোথাও কারোর সঙ্গে না, এই ভাঙড়ে হবে নওশাদ সিদ্দিকীর সঙ্গে একদম হাড্ডাহাড্ডি হবে। দেখবি ছাব্বিশেও আমরা এমন কিছু বেদনাদায়ক ঘটনা হয়তো আমাদের শুনতে হবে, দুঃখজনক ঘটনা হয়তো আমাদের শুনতে হবে, সেটা আমি এই ভিডিওতে বলতে চাইছি না, নিশ্চয়ই তোমরা বুঝতে বুঝতে পেরেছো যে কী ঘটনা শুনতে হতে পারে। যাই হোক, ছাব্বিশে এখনও ছাব্বিশ তো এখন ছয় সাত মাস বাকি, দেখা ছয় ছয় সাত মাস বাকি নেই মানে চার পাঁচ মাস বাকি হয়তো, দেখা যাক কী হয়, আমরাও দেখবো। যাই হোক ভাই, আমি তোমাদের এই ভিডিওতে কিছু কমেন্ট পড়ে শোনা। এখানে কি বলছে দেখো, নওশাদকে গ্রেপ্তার করার পরে ভাঙড়ের প্রতিবাদ থেকে বক্তব্য, দেখেছো? মানে নওশাদ সিদ্দিকী ওখানে এতটাই পপুলার হয়ে গেছে, নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করার পরে কিন্তু ভাঙড়ের এই অবস্থা। ভাবো, নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করার পরে ভাঙড়ের এই অবস্থা, তার মানে নওশাদ সিদ্দিকীর প্রতি মানুষের ভালোবাসা, বিভৎস ভালোবাসা, ভালোবাসা না থাকলে এইরকম টাইপের দেখো সব মহিলারা রাস্তায় নেমে আন্দোলন করছে। আর তাদের দেখো সাহস কি, আমার মনে হয় না এরকম আমি কোনো আমাদের হিন্দু মহিলাদের করতে দেখেছি, এরকম আমার মনে হয় না। আমার কিছু মনে করো না এটা কেউ, কারণ ওদের মধ্যে না একটা আলাদা সাহস কাজ করে, জানি না হয়তো ওরা সংখ্যা লঘু হতে পারে, বাট সাহস আছে অনেক ওদের মধ্যে, আমাদের মতন এত না, এতটা এতটা মানে আমাদের মধ্যে কী হয়, আমাদের মধ্যে এত সাহস নেই কারোর মধ্যে। কেউ বলবে দশবার হবে এ কথা বলবো, এই দেখুন আমি ভিডিও বানাই, আমাকে কত লোক বলছে যে তুই ভিডিও বানাস না, এই ভিডিও বানাস না, এগুলো ভালো না, এই হবে সে হবে, হেন হবে তেন হবে, কত লোক কত কথা বলছে। এখন দেখো লোকের কথা শুনলে কি আমার হবে? হবে না লোকের কথা শুনলে, কারণ লোকের কাজ বলা, আমি ঠিক আছে আমি এটা এক কান দিয়ে ঢুকাই এক কান দিয়ে বের করে দেয়, কী করবো ভাই, বাঁচতে গেলে করতে হবে ভাই, কিচ্ছু করার নেই ভাই, কিছু না কিছু তো করতে হবে। তো আমার এটাই প্রফেশন, আমি এটাই প্রফেশন হিসেবে ধরে নিয়েছি, তাই আমি ভিডিও বানাই। তো সেটা বড় কথা না, বড় কথা এখন আমি এই ভিডিওর কিছু কমেন্ট তোমাদেরকে পড়ে দেখাই। আমাদের প্রিয় কমেন্ট দেখো এখানে কি লিখেছে, আর একবার বলো ভাবি, দেখেছো এখানে কি লিখেছে, সত্যি ওরা বাপের বেটি, দেখেছো এখানে কি বলছে, সত্যি ওরা বাপের বেটি, বাপের বেটি না হলে এইভাবে প্রতিবাদ করতে পারে? আমার মনে হয় যে মুখ্যমন্ত্রী কিছু মুসলিম মুসলমান যারা টিএমসিকে এরা কেন মুসলমান বলে পরিচয় দেয়? আচ্ছা, কেন মুসলমান বলে পরিচয় দেয়? যে Mamata Banerjee বাংলার সর্বপ্রথম সব থেকে বেশি মুসলিম বিধর্মী, সব থেকে বেশি মুসলিম বিরোধী মহিলা, মুসলিম দুশ্মনের মহিলা সবচেয়ে বেশি Mamata Banerjee. আর সেই মমতা ব্যানার্জিকে চটি চেটে কিছু কিছু হারামখোর নামধারী মুসলিম, দেখেছো? এখানে একটা কথা বলো তো, এই তৃণমূলের থেকে যদি হিন্দুরাও সাইড হয়ে যায়, মুসলিমরাও সাইড হয়ে যায়, তাহলে টিকে রইলো কারা? টিকে থাকবে ওই তোমার ওই কিছু নেতা, কুণাল ঘোষ আর দেবাংশুর মতন কিছু নেতা আছে, তারা টিকে থাকবে। এখন তারা তো টিকে থাকবে, কিন্তু তারা টিকে থাকবে কীভাবে? দেখা গেলো যদি Mamata Banerjee যদি সরকার থেকে পড়ে যায়, মনে করো সরকার থেকে বলছি না কথার কথা, যদি পড়ে যায় তো অভিষেক ব্যানার্জি তো চলে যাবে লন্ডনে, মমতা ব্যানার্জিকে নিয়ে চলে যাবে। তারপরে দেবাংশু আর কুণাল ঘোষ কোথায় যাবে? এটাই তো কথা। দেখা গেলো এরকম ভাগ করলো, মুসলিমরা বললো তোমরা দেবাংশুকে নাও আর আমরা কুণাল ঘোষকে নিই আদর করার জন্য। এরকম হতেও পারে ভাই, হবে বলছি না ভাই, হতেও পারে, ঠিক আছে? এই পরিস্থিতি দেখো, এখন শুধু হিন্দুরা না, এখন মুসলিমরাও ক্ষুব্ধ এই সরকারের প্রতি। মানে এত মানে কি বলবো ভাই, মানে লিমিট থাকে তো ভাই, আনলিমিটেড সব কিছু। একটা আন্দোলন করতে গেলে সেটাও শান্তিপূর্ণভাবে হতে দেবে না। তো যাই হোক বন্ধুরা, তো তোমরা দেখলে ভাই ভিডিওটা, ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্টে কমেন্ট বক্সে জানিও। আর এই ভিডিও নিয়ে তোমাদের কি মতামত সেগুলোও তোমরা অবশ্যই কমেন্টে কমেন্ট বক্সে জানিও। আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তোমাদের কতটা পছন্দের সেটাও আমরা জানতে চাই। দেখো অ্যাকচুয়ালি আমি একটা কথা আগেও বলছি বলেছি আর এখনও বলছি, দেখো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী খারাপ ভালো সেটা বড় কথা, আগে খারাপ ভালো বিচার করতে হবে আপনাকে আমাকে। মানে আপনি যদি ভালো হন তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী আপনার কাছে ভালো হবে, আপনি যদি খারাপ হন তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী আপনার কাছে খারাপ হবে। এটা কিছু কিছু ক্ষেত্রে, সব ক্ষেত্রে না কিন্তু। দেখো তাই সেই জন্য আমি বলছি যে আগে সবার ফার্স্টটা আমাদের ভালো হওয়া উচিত। দেখো দেখো এবার অনেকে বলবে যে রাজ্যের মুখ্যমন্ত্রী এই করেছে এই করেছে, দেখো সেই জন্য তো মানুষ তাকে সাপোর্ট করছে, মানুষ তাকে সাপোর্ট করছে বলে সে এইটা করছে, বলছে অনেক দুর্নীতি করছে, আরে দুর্নীতি করছে তারপরেও তো মানুষ তাকে সাপোর্ট করছে, তাই তারা করছে, কোনো ব্যাপার না। তাই আমি সেটাই বলতে চাই যে মানুষ চাইছে বলেই তারা দুর্নীতি করছে, মানুষ চাইছে বলেই তারা লুটপাট করছে, মানুষ চাইছে, মানুষ যেদিকে চাইবে না সেদিকে তারা করবে না, তারাও সেদিকে ভালো হয়ে যাবে। আগে মানুষকে ভালো হতে হবে, মানে তোমাকে আর আমাকে আগে ভালো হতে হবে, তারপর দেখবে সরকার এমনি ভালো হয়ে গেছে। তুমি আমি যদি ভালো হই তারপর দেখবে সরকার এমনি ভালো হয়ে গেছে। তারপর দেখো এখানে প্রচুর দলদাস আছে, যারা যাই হয়ে যাক না তারা কোনোদিনও কোনোদিনও পসিবল না ভালো করা, এবার তারা কোনোদিনও ভালো আমার মনে হয় না হইতো হতেও পারবে। তো এবার জানি না তাদের অবস্থা কী হবে, ভবিষ্যৎ বলবে তাদের অবস্থা কী হবে। তো বন্ধুরা আজকে মতো ভিডিওটা এখানে শেষ করছি, নেক্সট আবার অন্য কোনো পর্বে অন্য কোনো টপিকে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক কমেন্ট করে কিন্তু ভিডিওর পাশেই থাকো। আর আমার ভিডিওতে খুব তাড়াতাড়ি ফর্টি থাউজেন্ড সাবস্ক্রাইব কমপ্লিট হবে, তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে কী করে হবে? তাই বলছি তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু ভালোবাসা দিও। আর যদি ভিডিওর কোন পার্টটা কী বিষয়ে ভালো লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাও। নেক্সট আবার অন্য কোনো পর্বে অন্য কোনো টপিকে ঠিক দু ঘন্টা পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, তোমরা ভিডিওর সঙ্গেই থাকো, ঠিক আছে? Tata, bye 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 বন্ধুরা। আর যারা যারা এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আজকে মতো এখানেই শেষ করছি, নেক্সট আবার দেখা হচ্ছে ঠিক দু ঘন্টা পরে। বাই বাই বন্ধুরা।